এই যে কাড়াটা খুলছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকে ঘিরে রেখেছে কাড়াটা এখানে আছে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এই মাত্র সুবোধ মাহাতোর কাড়া কিন্তু আসরমুখী হতে চলেছে আপনার জনড়া আসরে। আর সময় মাত্র কয়েক মিনিট বাকি, তার মধ্যে দিয়ে আসরে প্রবেশ করতে চলেছে। তো সেই মুহূর্তে আমরা পেয়ে গেছি সুবোধ বাবুকে এবং ওখানে চানাড়া গ্রাম থেকে আগত বিশিষ্ট বিশিষ্ট আপনার জনেরা এসেছে। তো সেই উনার কাছ থেকে বক্তব্য তুলে ধরবো আজকে কি মৌসুমে কাড়াটা আসরের ভিতরে যেতে চলেছে এবং কি কি শর্ত দিয়েছে এই এখানকার কমিটি, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা আপনার ভিডিওটি কিন্তু কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর এখন সময় গড়াতে গড়াতে অনেক সময় বেজে গেছে, তাই আর বেশি বিলম্বিত না করে সরাসরি এখানে যে আছেন মালিক সুবোধচন্দ্র মাহাতো মহাশয় এবং জেলা কমিটির সম্পাদক, এক ক্ষেত্রে দুটি কিন্তু কাজ করছে আজের আসরে। তো সেই উনার কাছ থেকে আমরা কিন্তু বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা তো বলুন আজকে কিরকম আপনার কাড়া আছে, কিরকম?
কাড়া মোটামুটি ঠিকই আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা তো কি এখানে কিরকম মানে কত নম্বরে জোড়া হয়েছে আপনার?
এখানে জোড়া হয়েছে 1 নম্বরে, প্রাইস আছে 51,000।
1 নম্বরে। প্রাইস কি আছে? আচ্ছা অফার তোফার আছে নাকি কোনো?
অফার তো এখন বন্ধ হয়ে গেছে জেলা কমিটির পক্ষ থেকে, ওটা সান্ত্বনা স্বরূপ আছে।
হ্যাঁ, সান্ত্বনা স্বরূপ।
আছে
আচ্ছা ওটা কি কোনো বলা হয়েছে না আপনার যা দিবেন?
না না না, ওটা বলার মাধ্যমে আছে।
আচ্ছা বলার মাধ্যমে আছে। যাই হোক মানে কিছু কিছু আছে আর কি যেটা আছে।
হ্যাঁ, ভিতরে হলো না তুললে কি করে কাড়া আনতে পারবি,
হ্যাঁ কিছু না তো কাড়া আনা সম্ভব হচ্ছে না নাকি?
সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার কতজন নিয়ে কাড়াটা এনেছে আপনারা?
গাড়িটা এসেছে মোটামুটি জন 30, আর এখন তুমি
হ্যাঁ, একটা চাষের সাথে যন্ত্রিস আসা যায়, আবার কাড়া আবার মহিষ।
কাড়া মানে ওটা তোমার ওইভাবেই আমাদের প্রতি জায়গায় যে রাতে মানে তোমার আসেই তো কমিটি আমাদেরকে একবার গুনতি করলো, সেইভাবে আমাদের কমিটিকে অসংখ্য ধন্যবাদ, পুরো জল খাবার আনিয়ে দিল।
হ্যাঁ, কিরকম জল খাবার এনে দিয়েছে।
তাহলে তখন মোটামুটি কটা বাজে, 4:30 4:45।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে যে এখানে কাড়া মালিক সাধুচরণ মাহাতো, উনি আইলে বলছে দাদা কতলা আছে, বলে এই তো সবলাই আছে, আর দু চারজন বান দিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাহলে ও দেখলো একটা অনুমানিক করে।
তো এখন বর্তমানে কত লোক এসেছে চানাড়া থেকে?
এখন চাঁড়া গ্রাম থেকে এখন মোটামুটি তুমি হাজার না পড়লে হাজারের কাছে, হাজার অবশ্যই মাথা গুনিয়েও দেখান দিতে পারবে।
হ্যাঁ, হাজার না পড়লো হাজারের কাছে। মানে চিন্তা করুন কিরকম আর কি চানাড়া গ্রামের রিজ আছে আর কি। একটা কাড়া এসেছে সুবোধ মাহাতো, তার সাথে হাজার জনা এসে গেছে আর কি।
তো আমাদের সিস্টেম আছে 4টে বুথ আছে, 250 গড় 4টে বুথ,
250 গড়। আচ্ছা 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 আচ্ছা। তো তবুও যতই বুথ থাকুক আর যেই থাকুক, মানে রিজটা না থাকলে কেউ আসবে না, রিজটার জন্যই আসছে।
বুঝলে? দেখো রিজটাই তো আসছে মানুষ, অবশ্যই রিজটার জন্যই ব্যাপারটা।
আচ্ছা তো আজকে কিরকম মৌসুম আছে, কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
কাড়া মোটামুটি খেলা জবরদস্ত হবে, জবরদস্ত খেলা হবে।
জবরদস্ত হবে। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার এখানে খেলাটা আসার পূর্বে মানে পরাজিত প্রাণকৃষ্ণ সিংহ হওয়ার পরে কবার খেলেছেন খেলাটা?
কাড়াটা পানকৃষ্ণ বাবুর সাথে পরাজিত পরে তিনবার খেলেছে,
তারপর মধ্যে কি আছে, জয় না পরাজয়?
তিনবার জয়ী আছে।
আচ্ছা ওটা গ্রামে না বাইরে?
না ওটা গ্রামে আছে, তিনবার জয়ী আছে, ওই বাইরে লাগা হয়নি, এই প্রথম বাইরে আসছে।
গ্রামে তিনবার জয়ী আছে। আচ্ছা বাইরে তারপর আর লেখা হয়নি। আচ্ছা বাইরে প্রথম আসছে।
হ্যাঁ,
তো তার আর ইয়ার পূর্বে কতবার লাগাইছে এটা আপনি তো বলছেন বুড়া কাড়া বুড়া কাড়া, তো বুড়া কত দিনে মানে কবার খেলেছে মোটামুটি?
এটা তোমার অল টোটাল ইয়ার লড়াই হচ্ছে তোমার 23 পার হয়ে গেছে, আজকে 24-এ পা দিয়েছে।
23 পার হয়ে গেছে, 24-এ।
হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে জয় কিরকম আছে?
জয় তোমার তিনবার আছে পরাজিত, বাকি জয় তিনবার পরাজিত,
হ্যাঁ, আচ্ছা, তিনবার পরাজিত, মাত্র তিনবার পরাজিত।
তিনবার পরাজিত। সেটা তোমার ইউটিউবে দেখিয়ে নেবে। একবার গ্রামে পরাজিত প্রাণকৃষ্ণ বাবুর সাথে, আর শত্রুঘ্ন বাবুর সাথে পরাজিত হয়েছি একবার দুবার, আর রাঙ্গনটার দীনবন্ধু মাহাতোর সাথে পরাজিত তিনবার, বাকি জায়গায় জয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনবার পরাজিত। আপনারা বুঝতে পারলেন, ইয়ার আগের তথ্য কিন্তু আনন্দবাবু দিয়েছিল, সে তথ্য কিন্তু ভুল, খুদ মালিকে বলে দিল। উনি বলেছিল 7-8 বার জয়, বাকিলা সব পরাজয়, কিন্তু এখানে বলছে তিনবার পরাজয়, বাকিলা সব জয়।
তিনবার তোমার পরাজিত হয়েছে আমার কাড়া, বাইরে দুবার হয়েছে, গ্রামে একবার।
আচ্ছা, বাকি কোথাও আর পরাজিত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, তো কাড়াটা কেমন কেমন লোকের সাথে লাগিয়েছে? মানে এই বর্তমান যারা পুরা সেরকম লেভেলের আছে রসিক, তাদের সাথে লাগিয়েছে না ছোটখাটো রসিকের সাথে জয়ী হয়েছে?
শোনো, কাড়া আমার লাগিয়েছে যেমন একদম জেলা সুনামধন্য রসিক বানেশ্বর মাহাতোর সাথে দৌড়েছে তিনবার কাড়াটা, তিনবার।
হ্যাঁ, তিনবার। বাহ,
ও একবার আমাকে ভাগাইছে, আমি দুবার ওকে ভাগাইছি।
এই কাড়াটাকে ভাগাইছিল অন্য কাড়াকে।
না, ও ভাগাইছিল ওটা অন্য কাড়া, কিন্তু এই কাড়া আমি দুবার ভাগাইছি ওকে।
আর
ওর ঘরে যাই একবার ভাগাইছি ওর মাঠে, একবার আমার মাঠে ওর কাড়াকে, যেটা যেটা এখন প্রায় জানিছি ওই কাড়াটাকে ভাগাইছি আমি চালাতে।
হ্যাঁ, এখন যেটা বেলমা থেকে আনেছে প্রাইজ, বাহ, মানে ভালো মানে গুণমানের কাড়াটাকে কিন্তু পরাজিত করেছে আর কি।
হ্যাঁ
এখন যেটা উনি পুরা দাপিয়ে বেড়াচ্ছে চারদিকে, বিরাট বজর দিচ্ছে আর কি। বেলমাতে যেটা দেখেছি দারুণ বজর ছিল আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের কাড়াটা এরপরে তো আসরে প্রবেশ করছে নাকি?
দেখো এখন একটা তো সিস্টেম হয়ে গেছে, আর ওইভাবেই দর্শক আসছে।
হুম,
দেখো তুমি রোডটা আর 10 মিনিট পরে তুমি রোডটা যা পা বাড়বার জায়গা পাবে।
হ্যাঁ, বাবার আবার জায়গা, হ্যাঁ
সবাই জানে 10:30টায় কমিটির কাড়া বাঁধবে, সুবোধ মাহাতো কাড়া ঢুকাবে, তোমার 11টা বাজবে নাই, মানে 10:30টায় কাড়া বাঁধলেই 10 মিনিটের মাথায় কাড়া মাঠে ঢোকান দিব।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ তার আগে হয়তো। আচ্ছা, তো আজকে কিরকম বুঝতে পারছেন, মানে যেটা আমরা রাঙ্গনি টানি দেখেছিলি একটা বিশাল একটা অন্যরকম মানে খেলাটা করতেছিল আর কি, সেরকম কি করছে কি?
না ওখানে না না না, আজকে কোনো উৎক্ষেপ নাই, ওর একদম নর্মাল আছে।
আচ্ছা, একবারে নর্মাল আছে।
বা আসার সময় দেখা গেল কাড়া নামার বাদেও তো একটু বোঝা যায়, মানে কোনো অসুবিধা নেই, কাড়া ঠিক আছে,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আচ্ছা, খেলা তাহলে মানুষ দর্শক দেখতে পাবে কে?
দেখতে পাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আর উপস্থিত আছেন আপনারা বলছেন যে গুণধর মাহাতো মহাশয়, তো ওনার কাছেও কিছু বক্তব্য তুলে ধরে। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সুবোধ বাবু তো বলে দিল কারা বলছে আজকে ভালো খেলবে, তো আপনার মানে কিরকম মনোভাব আছে?
এখনো তো কোনোদিন নিরাশ করে না কাড়াটাই।
আচ্ছা,
যত জায়গায় আজকে লাগানো হয়েছে 23-24 বার লাগানো, মানে 23 বার হয়ে 24-এ চলছে, এখনো পর্যন্ত মাথা না দিয়ে কোথাও হাঁটে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে খেলা যতটুকু হোক দেখাবে কে?
একদম একদম, মানে
ওটা গ্যারান্টি আছে,
আচ্ছা, লাগবে কে?
লাগবে কেই। হ্যাঁ,
ওটা গ্যারান্টি আছে।
বাহ, মানে হ্যাঁ,
তাই দর্শককে বলছি খুব তাড়াতাড়ি আসুন, খেলা দস্তুর মতো হবে আজকে।
আচ্ছা আচ্ছা,
তারপর হার জিতটা ওটা আলাদা জিনিস, একটা জিনিস তো হারবে কি।
আলাদা জিনিস। তো আপনি তো মাঠের থেকে আলেন, স্টেজ থেকে আলেন, কিরকম দেখলেন সাধুচরণ বাবু কিরকম রাখেছে মাঠটা?
না না না, ঠিকই আছে, মাঠ ঠিকই আছে, ঠিকই আছে।
মাঠ ঠিক আছে তো? চয়েসফুল মাঠ আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা
সাধুচরণ এখানের কমিটি খুবই ভালো, তারা মানে যখনই কাড়া আসছে সাথে সাথেই ওরা আসছে, সঙ্গে সঙ্গেই
তখন থেকে পুরো আমাদেরকে এই করেছে
আচ্ছা আচ্ছা,
ওরা যথেষ্টই,
ব্যবহার আমাদের
আপ্যায়ন করছেন আর কি
হ্যাঁ যথেষ্টই ভালো,
পুরো আসা যাওয়া তোমার এই বাঁধা বাঁধি নামা জায়গা
সবই ওরা সব হেল্প করছে,
সবাই করছে। আচ্ছা হ্যাঁ,
মানে দোস্ত যতটুকু সাহায্য করতে হয় কমিটি পুরাটাই করেছে।
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
সাতবার করে
তো এখানে আছেন আরো একটা বড় রসিক, আপনারা জানেন, তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরি।
জগন মাহাতো, জগন মাহাতো
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনার নামটা বলুন।
জগন্নাথ মাহাতো।
আচ্ছা, তো আপনার বর্তমানে কটা কাড়া আছে?
আমার দুটো আছে, দুটো আছে,
দুটো আছে। তো কোথাও খেলছেন না, শুধু ঘরেই বাঁধা আছে?
এখন গ্রামে আছে, এখন খেলি নাই,
আচ্ছা, গ্রামে কবার খেলেছেন? একবারও খেলেন নাই?
নতুন যে বছর।
বাহ, খুব ভালো। তো এই বছর থাকছেন না আসরে?
হ্যাঁ,
থাকবে কি।
থাকবে কি? আচ্ছা, তো আজকে বলুন, আপনি তো সুবোধ বাবু থেকে আপনার বয়স্ক আছে, মাথার চুল পাকিয়ে গেল ধরুন, তো আজকে কাড়াটা কিরকম আছে বলুন?
কাড়া পুরা ডোজে আছে,
ডোজে আছে, খেলা দেখাবে কেন?
খেলা এক নম্বর।
না যে ধরুন নিজের কাড়াকে কে খারাপ বলে, সবাই ভালো বলে।
খারাপ খারাপ তো বলবে নাই, কিন্তু খেলা
তো এবার আপনি তো গ্রামের লোক, যেহেতু বাইরের
আসরে প্রমাণ হবে।
আসরে প্রমাণ হবে। আচ্ছা যাই হোক, মানে খেলা কিন্তু আর দেখাতে চলেছে কিছুক্ষণের মধ্য দিয়ে, তো আমরা তার আর বেশি কথা না বলে সরাসরি এবারে মাঠে আপনাদের কাছে দেখাতে চলেছি যে কিরকম খেলাটা খেলতে চলেছে সুবোধ বাবু কাড়া, এবং তার সাথে প্রতিদ্বন্দ্বী করছে জনহরা থেকে সাধুচরণ মাহাতো।
মাহাতো।
আচ্ছা, তো আর বেশি বিলম্বিত না করে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই যে খেলাটা খুলছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকে ঘিরে রেখেছে খেলাটা, এখানে আছে। আপনারা বুঝতে পারলেন যে 4টার দিকে নামানো হয়েছিল খেলাটা নাকি?
হ্যাঁ, চারটে।
4টা দিয়ে।
আচ্ছা নমস্কার, ধন্যবাদ।